তাঁতির ঘরের ছেলে শান্তিপুরের সমস্ত হাজরার ছেলেবেলার শখের বসে গড়া প্রতিমা এখন পাড়ি দেশ বিদেশে। ছেলেবেলায় মায়ের মাখা আটা দিয়ে জীবজন্তু গড়া ঘরের ছেলে এখন মস্ত বড় শিল্পী। সামাজিক মাধ্যমে ভর করে জেলা থেকে রাজ্য ছাড়িয়ে তৈরি ঠাকুর পাড়ি দিচ্ছে দেশ বিদেশে। তাঁত বোনার মতন সারাদিন হাড়ভাঙা খাটুনির মাঝেই কিছুটা নিজের শখ পূরণ করা, আর তাই দিয়েই উমার গমন দেশে বিদেশে। নদিয়ার শান্তিপুরের সূত্রাগড়ের তামলিপাড়ার বাসিন্দা, বয়স 27 বছরের সামন্ত হাজরা ছোটবেলায় বাবাকে হারিয়ে প্রায় 15 বছর ধরে অসুস্থ মা এবং ভাইকে নিয়ে সংসারের যাবতীয় দায়ভার একাই বহন করে চলেছে। বাড়িতে রয়েছে দুটি পাওয়ারলুম, যেখানে থেকেই সংসারের কিছুটা আয় কম। তবে ছোটবেলা থেকেই শিল্পের প্রতি গভীর টান তাকে পৌঁছে দিয়েছে এক অনন্য জগতে। শখের বশে শুরু হলেও এখন ছোট ছোট মূর্তি তৈরি তাঁর পেশা, পরিচয়ের কেন্দ্রবিন্দু। সম্পূর্ণ হাতে তৈরি করা হয় মূর্তিগুলো, কোনো ছাঁচ ব্যবহার করে না সে, কেবলমাত্র সলিড মাটির উপর নির্ভর করে সূক্ষ্ম শিল্পকর্ম ফুটিয়ে তোলে। প্রতিটা মূর্তি তৈরিতে সময় লাগে অনেকটা, কারণ সম্পূর্ণ মূর্তিটি ধৈর্য ধরে নিখুঁতভাবে গড়ে তুলতে হয়। এবছর সে যে দুর্গা মূর্তি তৈরি করেছে সেটা যাচ্ছে চন্দননগরে। এক মাসেরও বেশি সময় ধরে চলছে সেই সূক্ষ্ম কাজ। সামন্তের তৈরি মূর্তির চাহিদা শুধুমাত্র রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, বিদেশেও পাড়ি দিয়েছে তার হাতে তৈরি শিল্প কারুকার্য। সম্প্রতি একটি লক্ষ্মী মূর্তি আমেরিকায় পৌঁছেছে, আর এবছরের দুর্গাপুজোতে দুবাইতে পূজিত হবে সামন্তের হাতে তৈরি মা দুর্গার পরিবার। অর্ডার অনুযায়ী যে কোনো দেবদেবীর মূর্তি তৈরি করে দেয় সে। গ্রাহকের চাহিদা অনুযায়ী সূক্ষ্ম কাজ করা তৈরি হয় প্রতিটা শিল্পকর্ম, এমনটাই জানা যাচ্ছে। অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, ক্রাইম বেঙ্গল।
মায়ের আটা মাখা দিয়ে পশুপাখি তৈরি করতাম। তারপরে মানে একটু ঠাকুরের দিকে ঝোঁক ছিল ছোটোবেলা থেকে, পাড়ার ঠাকুর তৈরি করতে আসতো সেগুলো দেখতাম। তো দেখার পর থেকে নিজে একটু চেষ্টা করতাম মাটিতে যদি আমি পারি। এবার টুকটাক করে ছোটোবেলা থেকে করতে করতে তারপরে কোভিডের পর থেকে মোটামুটি ঠাকুর যেগুলো তৈরি করেছি মানুষ পছন্দ করেছে, তারপর থেকে এই প্রফেশনে।
আপনার এই তৈরি দুর্গা প্রতিমা কোথায় কোথায় পাড়ি দিচ্ছে বর্তমানে?
বর্তমানে এই মে মাসে গেছে হচ্ছে দুবাই, পুরো দুর্গা ফ্যামিলির সেট। আর তারপরে জুলাই মাসে গেছে হচ্ছে আমেরিকায় একটা লক্ষ্মী ঠাকুর। আর এছাড়া আমাদের ইন্ডিয়ার মধ্যে তো নানান জায়গায় গেছে। আর পশ্চিমবাংলার মধ্যে মানে ধরুন কলকাতা, বেহালা, হাওড়া, এইসব জায়গাতে যেতেই গেছে।
আচ্ছা, এর পাশাপাশি কি কিছু করেন আপনি?
এর পাশাপাশি আমি পারলুম বুনি, আমাদের শান্তিপুরে যে পারলুম তাঁতের শাড়ি তৈরি হয় সেই পারলুম বুনি। আর আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা।
মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা সত্ত্বেও আপনি এই পেশাটাকে কেন বেছে নিলেন?
আসলে এটা একটা ভালো লাগার জিনিস, মানে ছোটোবেলা থেকে এটাকে ভালোবাসতাম, যার জন্য এটাকে আমি ভেবেছি যদি এটা নিয়ে যদি একটু এগোনো যায়, তাই জন্য এটার দিকে একটু।
আপনার নাম পরিচয়?
আমার নাম সামন্ত হাজরা, আমার বাড়ি শান্তিপুরের সূত্রাগড় তামলিপাড়ায়।